তো সোশ্যাল মিডিয়ায় অনেক দিন ধরে আমি যুক্ত আছি, বাট একজনকে ভালোবাসতাম বলে আর কারোর কাছে যেতাম না। তো বা ফেসবুকে বলো বা ইনস্টাগ্রামে বলো, অনেক মেয়েরই SMS আমার কাছে আছে, বাট তারা আমাকে SMS করেছে বা অনেক কিছু নাম্বার ফাম্বার চেয়েছে, বা আমি সেগুলোকে অ্যাভয়েড করে চলেছি। ওসব ভালো লাগে না, কারণ যার সাথে অনেক বছর ছিলাম সেই ঠকিয়েছে, সেই জন্য ওইসবে আমার কোনো ইন্টারেস্ট নেই যে ওকে পেতে হবে বা এর সাথে প্রেম করে ওকে দেখিয়ে দেবো, এরকমটা কোনো ইচ্ছা নেই, বিশ্বাস করো। চাইলে কিন্তু আমি ওকে দেখাতে পারতাম যে আমিও পারি। এবার সেগুলো আমি স্ক্রিনশট করে সেই SMSগুলো তাকে দেখাতে পারতাম, বাট আমি কোনোদিন করিনি, সে কষ্ট পাবে বলে। বাট দরকার নেই, সে আমাকে ছেড়ে যদি ভালো থাকে থাকুক।